কালো কালো করিস নেলো গোয়ালের ছি আমায় বিধাতা করেছে কালো আমি করব কি নমস্কার আমার নাম সুশ্রী আমি চতুর্থ শ্রেণীতে পড়ি আমি একটি গান পরিবেশন করব সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায় বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই একলা রাধে জলে ভরিতে যমুনাতে যায় পিছনে থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায় জল ভরো জল ভরো রাধে গোওয়ালের জি কলস আমার পূর্ণ করো রাধে বিনোদি কালো মানিক হাতে পেতেছে চাঁদ ধরিতে চায় কি আর হাতে বাড়ালে যাদের দেখা পায় কালো কালো করিস নেলো গোয়ালের ঝি আমায় বিধাতা করেছে কালো আমি করব কি এক কালো যমুনার জল সর্ব প্রাণী খায় আর এক কালো আমি কৃষ্ণ সকলে রাধে চায় এই কথা শুন ক্রিয়াক নাইবাশি হাতি নিলো সর্প হয়ে কালো বাশি রাধকে ধংশিলো ডান পায়ে ধংশিলো রাধে বাম পায়ে ধরিলো মোর লমলম বলি রাধে জমিনে পড়িলো মরিবেন না মরিবেন না রাধে মন্ত্র ভালো জানি দুই খানা ঝরা দিয়ে বিষ করিব পানি এমন অঙ্গে রবিশ যে ছাড়িতে পারে সোনারই যৌবনখানি দান করিব তারে এই কথা শুনি একা নাই বিছাড়িয়া দিল ছেড়ে ঝুরে রাধি তখন গৃহবাসে গেল যে রাধে আরো বিচাই চুল কদম ডালে থাকা কানাই ফিকা মারে ফুল বিয়া নাকি করো কানাই বিয়া নাকি কর রু মনি দেখে জ্বালাই জোলে মরো তো করিব রাধে বিয়া করিব তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাব আমার মতো সুন্দর রাধে যদি যাও গলায় গল বেঁধে যমুনাতে যাও কোথায় পাব হারি কলসি কোথায় পাব দড়ি তুমি হও যমুনার বাড়ি তুমি হও যো মৌনারাধে আমি দুই বামরি তুমি হও যো রাধে আমি দুই বামরি।